আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আমি শুভ টগর ফুলের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। দেখেন এখানে কত সুন্দর টগর ফুল ফুটে আছে। আর এখানে হচ্ছে, এটাকে বলি আমরা মাধবীলতা, আবার সর্পগন্ধাও বলে। আপনারা কে কী নামে চেনেন একটু জানাবেন। তো আমি আজকে একটু বাগানে কাজ করতে এসেছি। কি কাজ করছি সেটাই দেখাচ্ছি। এটা গতকালকে এখানে একটা চিচিঙ্গা, একটা করলা আর একটা ধুন্দুলের চারা ফেলেছি। এটা একটা বড় একটা ড্রামের মধ্যে, হ্যাঁ, এখানে চারাটা রোপণ করে দিয়েছি। আর এইখানে কিছু বীজ ফেলেছি, এখনও বীজগুলো গজায়নি। আর কিছু দুটো এই যে কলার চারা, যে খাটো জাতের কলার চারা আলাদা করেছি। আগে যেগুলো আলাদা করেছিলাম সেগুলো সব নষ্ট হয়ে গেছে। এখন দেখা যাক আবার কি হয়। এই গাছের গোড়া থেকে কিন্তু দুটো চারা আলাদা করেছি। আর এখানে দুটো চারা আছে, এই চারাগুলোর একটা কেটে দেবো, এই যে এইটা কেটে দেবো, এটা কেটে দেবো আর এইটা রেখে দেবো। কেন? যেহেতু এই গাছটা অনেক বড় হয়ে গেছে, এটা কলা মোচা আসার সময় হয়ে গেছে, কলার ফুল আসার সময় হয়ে গেছে। এই যে আমি দেখাই, এখানে কিন্তু শেষে যেই পাতাটা বের হয়েছে একেবারেই ছোট, একেবারেই ছোট পাতা। তো এখন কলার মোচার আসার সময় হয়ে গেছে, দেখা যাক, বাকিটা আল্লাহ ভরসা। আর এটা একটা ছোট একটা লেবুর গাছ, একটা ডালের। এই লেবুর ডালটা আমি কিনে নিয়ে এসেছিলাম, এটা কলমের গাছ না, ডাল কিনে নিয়ে এসেছিলাম। এবং এই ডাল থেকে ভালোভাবেই বড় সড়ো হচ্ছে এবং লেবু ধরছে। এটা একটা কলম্বো লেবুর গাছ। দেখেন মাশাআল্লাহ কত বড় লেবু। এই যে তিনটা লেবু এইখানে, আর এইখানে একটা লেবু, চারটা, আর ওই যে ওই সাইডে একটা, পাঁচটা। এই ছোট লেবু গাছটার মধ্যে অনেকগুলো, পাঁচটা লেবু ধরে আছে। এখন এটার মধ্যে রেখেছি, পরে এটা আমি বড় একটা হাফ ড্রামে দিয়ে দেবো, কারণ যেহেতু বেশ ভালো লেবু হচ্ছে। আর এইখানে আমি কালকে বিকেলে বীজ ফেলেছি, ডাটা, কলমি, সরি ডাটা, পাট শাক আর লাল শাক। এইখানে অলরেডি আগে থেকে পাট শাক কিছু হয়ে আছে, এখানে গত বছরে পাট শাক করেছিলাম, আর ওখানে লাল শাক দিয়েছি। এই তিনটা বেডের মধ্যে আমি যত শাকের বীজ ফেলেছি, আজকে বিকালবেলা নিয়ে এসে এখানে মশারি টানিয়ে দেবো। মশারিটা দিলে হবে কি, পাখিতে খেতে পারবে না। আর এখানে একটা মালটা গাছ আছে, এটা হচ্ছে ভিয়েতনামি মালটা। এখানে অনেক মালটা এসেছিল, কিন্তু এখন একটাই টিকে আছে। কড়া রোদের মধ্যে এগুলো সব ঝরে গিয়েছে। আর এইখানে যে ফুলটা দেখতে পাচ্ছেন, এখানে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এর আগে, যে জিজ্ঞাসা করেছিলাম কেউ বলতে পারবেন এটা কি? এটা হচ্ছে থাই আদা, হ্যাঁ, গ্যালাঙ্গালও বলে, থাই আদাও বলে। এখানে কিন্তু অনেক আদা হয়ে গেছে, এখানে হারভেস্ট করার মতো হয়ে গেছে, গাছ মরে যাচ্ছে, ফুলও চলে এসেছে। মাশাআল্লাহ ফুলগুলো অনেক সুন্দর, সেজন্য আপনাদের দেখিয়েছিলাম। আর এইখানে দেখেন, আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, আমার এত কষ্ট লেগেছে। এইখানে কিন্তু এই যে ডুমুর গাছটা দেখতে পাচ্ছেন, এই ডুমুর গাছটা দেখেন আক্রান্ত হয়েছে, এটা শিলার আক্রান্ত হয়েছে। কিছুদিন আগে যে শিলাবৃষ্টি হয়েছিল, দেখা যাচ্ছে কিনা জানি না, এখানে অনেক ডুমুর আছে, শিলাবৃষ্টির আক্রমণে এগুলো আহত হয়ে আছে, দাগ পড়ে গেছে। বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ কিভাবে রক্ষা করে জানি না, আল্লাহ যদি রক্ষা করে তাহলে হবে। এখানে করম চা হয়েছে, অনেক করম চা, এখানে অনেক করম চা হয়েছে। তো আমি কিছুটা দেখালাম, এই সাইডে কিছুটা দেখালাম, বাকিটা আবার আরেকদিন দেখাবো। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, ভিডিওটা বড় হয়ে যাবে, তো আজকে পুরোটা দেখাতে পারছি না, আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।